অনেক দিন ধরে ঘুরতে বের হবো বের হবো ভাবতাছি, কিন্তু সমস্যা হলো বৃষ্টি। বৃষ্টি হোক বা ঝড় তুফান হোক, কোনো বাধাই মানবো না। আজকে সবাই এনে বের হয়ে পড়েছি নতুন এক অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে। পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, সাত সমুদ্র, তেরো নদী পাড়ি দিয়ে আমরা যাচ্ছি ঘাটাইলের সে নাম করা ভাইরাল প্লেস মিনি সাজেকে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের আমার নতুন আরো একটি ব্লগে স্বাগতম। পাশাপাশি আপনাদের সবাইকে Adventure with Zamrul পেজে স্বাগতম। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বৃষ্টির জন্য কিছুদিন যাবৎ আমরা বের হতে পারি নাই, প্রচুর বৃষ্টি ছিল, টানা বৃষ্টি। আজকেও অবশ্যই বৃষ্টি বৃষ্টি ভাব ছিল না। আমরা জুমার নামাজ আদায় করে যখন বের হই তখন আকাশে রোদ ছিল, বাট আমরা বের হওয়ার কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়ে যায়। ওই যে একটা কথা আছে না, অবাগা যেদিকে যায় দুঃখ সেদিকে যায়, বাট আমাদের ক্ষেত্রে অন্যরকম, আমরা যেদিকে যাই সেদিকে বৃষ্টি যায়। তো কি আর করার, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা যাচ্ছি নতুন এক অ্যাডভেঞ্চার করতে। টাইটেল, থাম্বনেল এবং সবকিছু দেখেই বুঝতে পারছেন যে আমরা আজকে কই যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ঘাটাইল মাইধারচালা। আর এই ঘাটাইল মাইধারচালা প্লেসটা বেশ জনপ্রিয় আর বেশ ভাইরাল, আর এটার একটা নাম দেওয়া হয়েছে যে মিনি সাজেক। আজকের পরিবেশটাও ভীষণ সুন্দর, আশেপাশের ভিউ দেখে তো বুঝতেই পারতেছেন। এই বৃষ্টি, এই রোদ, এই মেঘাচ্ছন্ন, মানে ওই যে বলতে গেলে আজকের আকাশটা হচ্ছে কিছু মেয়ে মানুষের মনের মতো। তো কথা বলতে বলতে আর রাইড করতে করতে অল্প সময়ের ভিতরে আমরা গোপালপুর চলে আসি। দেখতে পারতেছেন গাইস, আমরা এখন গোপালপুর আছি। আর আমাদের বাসা থেকে গোপালপুর প্রায় বারো কিলো হবে। আর গোপালপুর হচ্ছে আমাদের থানা। কোনো এক সময় এই গোপালপুর থানা নিয়ে পুরো একটা ব্লগ আসবে, এই গোপালপুর থানায় কি কি আছে এই সব কিছু বিস্তারিত নিয়ে একটা ব্লগ আসবে নেক্সট। আর গোপালপুর থেকে ঘাটাইলের দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। সোহেল কাকা আমার উড়া দুরা চিলিং মোডে বাইক রাইড করতেছে, পাশাপাশি মামুন ভাই সাপরিদের মতো রাইড করতেছে। This is Sapri rider, don't mind Mamun ভাই। পোড়াবাড়ি থেকে ঘাটাইলের যে রাস্তাটা আমার কাছে বেশ ভালোই লাগে, এই রাস্তায় রাইড করে সব থেকে বেশি মজা পাওয়া যায়। আমরা এখন আছি ঘাটাইল থানা, দেখতে পারতেছেন। তারপর হচ্ছে গণ পাইলট উচ্চ বিদ্যালয়, তারপর হচ্ছে ঘাটাইল জামে মসজিদ, মানে ঘাটাইলের মধ্যে সবচেয়ে বড় মসজিদ। তো গাইস, এখন আমরা যে ট্রাকটার পিছনে যাচ্ছি সে ট্রাক থেকে কিন্তু একটা গ্রান আসতেছে, সেই গ্রানটা হলো আনারসের গ্রান। কারণ এই রাস্তা মধুপুরে গেছে, মধুপুর থেকে সরাসরি আনারস ঢাকাও নিতে পারে বা ঢাকার অন্য অন্য জায়গায় নিতে পারে, বাট জানি না কই যাচ্ছে। সো গাইস, এখন আমরা যে রাস্তায় আছি এই রাস্তাটা মেবি ক্যান্টনমেন্ট রোড নামে পরিচিত। একটু যাইতে না যাইতেই দেখি গড় পাহাড়ের একটু আবির্ভাব পাচ্ছি, যে রাস্তার চারপাশে গড় পাহাড়। আর গাইস, এই পাহাড় ঘুরতে আসলেই তাসরিফ ভাইয়ের ওই একটা গানের কথা মনে পড়ে, চল পাহাড় যাবো পাহাড় যাবো, বাট গান বলতে পারি না সেই জন্য বললাম না। একটু যাইতে না যাইতে দেখি রাস্তার যে অবস্থা, মনে হয় যে ট্রাক্টর ডাল বাইয়ে রাখছে। রাস্তার অবস্থা খুবই নাজেহাল আর খুবই বাজে। রাস্তার অবস্থা দেখে সবাই মনে মনে ভাবতাছি যে বাড়ির দিকে ব্যাক করি, কিন্তু জামরুল ভাই বলল না, এটাও একটা নতুন এক অ্যাডভেঞ্চার, যাই হোক চল সামনের দিকে যাই।
আর গাইস দেখতে পারতেছেন আমাদের সবার বাইকের চাকার অবস্থা একদম বাজে, পুরো বাইকটাই বাজে হয়ে গেছে ময়লায়। আবারও সেই একটু যাইতে না যাইতে আবারও সেই বৃষ্টির দেখা। ওই যে বললাম না, অবাগা যেদিকে যায় দুঃখ সেদিকে যায়, আর আমরা যেদিকে যাই বৃষ্টিও সেদিকে যায়। গাইস এই অ্যাডভেঞ্চারটা আমার মনে হচ্ছে যে পাহাড় পর্বত নদী নালা খাল বিল সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা নতুন কোনো কিছু অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি। আপনাদের কেমন লেগেছে বলবেন। আর ভাই একটা কথা হলো, যদি আপনারা বাইক নিয়ে ট্যুরে আসেন বা এরকম জায়গায় কোথাও ট্যুরে যান পাহাড় টাহাড়, বাইক নিয়ে বৃষ্টির দিনে কোথাও যাইয়েন না, বা বৃষ্টির দিনে গেলে একদম বাস খাবেন। দেখতে পারতেছেন আমরা কিভাবে কষ্ট করে আসলাম, আমাদের সাথে নতুন একটা অ্যাডভেঞ্চার হলো। আর আমাদের টাঙ্গাইলেই এত যে সুন্দর একটা প্লেস আছে জানা ছিল না, অনেক ভালো লেগেছে প্লেসটা, বলতেই পারেন এটা ছোটখাটো একটা মিনি সাজেক। আর গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজটি ফলো দিয়ে রাখলে আমাদের সাথে সাথে আপনারাও নতুন নতুন অ্যাডভেঞ্চার দেখতে পারবেন। Thanks for watching this video.